বিক্রি নয় প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিমা গড়া শিল্পীর হাতে এই প্রথম পোর্ট্রেট তাও আবার মাত্র ঘন্টায় বিক্রি নয় সদ্যপ্রয়াত ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ড মনমোহন সিংহের প্রতি শ্রদ্ধা জানাতে শান্তিপুর শ্যামবাজার এলাকার মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাস মাত্র চার ঘন্টার মধ্যে বানিয়ে ফেললেন সম্পূর্ণ মাটির একটি পোর্ট্রেট শিল্পী জানাচ্ছেন পোর্ট্রেট তার প্রিয় কাজ কিন্তু বিশ্বকর্মা থেকে দুর্গাপুজো কালী পুজো জগদ্ধাত্রী হ্রাস একের পর এক মূর্তি তৈরির কাজের চাপে কখনো ফুরসত মেলে না আবার মাঘ ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যাবে গোপালের মূর্তি নির্মাণ তবে এখনো যে একেবারে কাজ নেই তা কিন্তু নয় বিভিন্ন কালী প্রতিমার অর্ডার থাকে মাঝে মধ্যেই তবে সারা বছরের তুলনায় এই সময় কাজ অনেকটাই হালকা গতকাল রাতে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণ হলেও তিনি জেনেছেন আজ সকালে আর এরপরেই মনে হয়েছে প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে তার প্রতিকৃতি তৈরি করার উপযুক্ত সময় এটা বারো ইঞ্চি চওড়া আঠারো ইঞ্চি লম্বা পোর্ট্রেটটি শুধুমাত্র মাটি দিয়ে নির্মিত হয়েছে তাই ভারীও যথেষ্ট তবে শিল্পী জানাচ্ছেন শুকোতে সময় লাগবে দুই একদিন কিন্তু রং তিনি করবেন না তবে বিক্রির প্রসঙ্গে এরিয়ে তিনি বলেন বিক্রির উদ্দেশ্যে নয় তবে একান্তই যদি অতি নিয়ে কেউ যোগাযোগ করে আগ্রহ সেক্ষেত্রে ভেবে দেখা যেতে পারে প্রসঙ্গত শিল্পী সৌরভ বিশ্বাসের মৃত কারখানায় সূচ্য এবং থিমের প্রতিমা নির্মিত হয় দুর্গা হোক কিংবা কালী জগদ্ধাত্রী অথবা যে কোনো দেবদেবীর মূর্তি সুদূর ব্যাঙ্গালোর থেকে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতি বছরে নিয়মিত যায় তার হাতের তৈরি প্রতিমা শিল্পী জানাচ্ছেন এ ধরনের মূর্তি বানাতে গেলে বেশ কিছু ছবি পর্যবেক্ষণ করতে হয় যা এত স্বল্প সময়ে করা সম্ভব হয় না তবে সকাল এগারোটায় বসে দুপুর দুটোর মধ্যে মোটামুটি সমাপ্ত হয়েছে বাকি রয়েছে কিছু সূক্ষ্ম কাজ যার এক ঘন্টা প্রয়োজন তবে কেমন হয়েছে তা বলবে যারা দেখছেন তারা এটা কত কত সময় লাগলো করতে যা 4-5 ঘন্টা মানে কি কবে শুরু আরম্ভ করেছেন আচ্ছা সকাল থেকে এই 10টা সকালে যখন জান জড়িয়ে দেশে প্রাক্তন প্রধানমন্ত্রী মারা গেছেন এবারে সেই যে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি কাজটা করছি আচ্ছা ওই ক্ষেত্রে প্রতিবার কি এরকম সময় ফাঁকা থাকে আপনাদের কা বলতে রাষ্ট্র আমাদের মোটামুটি রাশের পর থেকে ফাঁকাই থাকে তার অবসর টাইমটা এই কাজগুলো করতে ভালো লাগে তার মধ্যে এখন শুনে যে সকালে

কাজ পোর্ট্রেট কাজটা সে সেরকম করা হয় না তো ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেই থাকি এবার সুযোগ পেয়েছি একটা করার যার জন্যই তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে আসে তাহলে কি করবে যদি কিনতে আসে কারো পছন্দ হয় তখন তাকে তৈরি করে দেওয়া হবে মানে আপনি বানিয়েছেন এমনি শুধু ভালো লাগার জন্যই না এটা তো ভালো লাগার জন্য চেষ্টা করেছি বানানোর তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য নিজে কতটুকু স্যাটিসফাইড হয়েছেন যে মুখটা এসছে কিনা সেরকম কি মনে হচ্ছে আমি নিজে বলার থেকে লোকে দেখে বললে সেটা ভালো লাগে আচ্ছা আচ্ছা আপনার নাম আর কারখানার নাম আমার নাম সৌরাজ বিশ্বাস শান্তিপুর নদিয়া কারখানা শ্যামবাজার হ্যাঁ শ্যামবাজার